Hey hello guys, welcome back to our channel. And guys, আজকে আমি তোমাদের একটা অসাধারণ ট্রিক্স দেখাবো যেটার মাধ্যমে তোমরা তোমাদের WiFi কে সরাসরি এমবিতে নিতে পারবা। ভাবছো কিভাবে? তাহলে ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো, কারণ গাইস আমি এটা ধাপে ধাপে বলবো। আর গাইস ভিডিওটা শেষ পর্যন্ত দেখার মাধ্যমে তোমরা বুঝতে পারবে এবং তোমরাও করতে পারবে wifi থেকে এমবিতে। ভাবুন তো, আপনি যখন আপনার বাসায় থাকেন তখন কিন্তু আপনার wifi আপনি ইউজ করতে পারেন, ব্যবহার করতে পারেন। যখনই আপনি বাইরে যান কোনো কাজে বা কোথাও, সেই wifi কিন্তু আর কোনো কাজে আসে না। যদি সেই WiFi কে আপনি আপনার ফোনে MB বানিয়ে আপনার সিমে ব্যবহার করতে পারেন তাহলে কেমন হতো? আজকে আমি আপনাদেরকে এমনই একটা সেটিংস এবং ট্রিক্স দেখাতে যাচ্ছি যেটার মাধ্যমে আপনি আপনার WiFi কে এমবিতে কনভার্ট করার মাধ্যমে যে কোনো জায়গায় হচ্ছে গিয়ে ব্যবহার করতে পারবেন। কোন সেটিংসটি দেখানোর আগে যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই অ্যান্ড ভিডিওটাকে একটা লাইক দাও নাই, জলদি জলদি ভিডিওটাকে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও অ্যান্ড বসে পড়ো সিট বেল্ট লাগিয়ে, কারণ গাইস আমরা সেই গোপন ট্রিক্সটা এখনই দেখাবো। তো চলো।
তো গাইজ দেখতে পাচ্ছ চলে আসছে আমরা স্ক্রিনে অ্যান্ড হচ্ছে গিয়ে আমরা চলে যাব সেটিংয়ে। দেখতে পাচ্ছ উপরের দিকে সেটিং আছে, তো আমরা সেটিং অপশনে ক্লিক করলাম। অ্যান্ড তারপর গাইজ এই জায়গায় দেখতে পাচ্ছ এই জায়গায় একটা অপশন আছে হটস্পট, তো আমরা হটস্পটের অপশনে ক্লিক করব। তো চলো হটস্পটের অপশনে ক্লিক করে দিলাম। অ্যান্ড then নিচে হচ্ছে একটা ব্লুটুথ নামে একটা বাটন আছে, এটা অন করে দিবা অ্যান্ড আবার অফ করে দিবা। তারপরে গাইজ হচ্ছে গিয়ে যেটা করবা সেটা হচ্ছে এই জায়গায় উপরের দিকে দেখতে পাচ্ছ একটা প্যানেল আছে, তো এটাতে ক্লিক করলে তোমরা হচ্ছে গিয়া MB লিমিট দিতে পারবা, যত লিমিট এই যে দেখতে পাচ্ছ এই জায়গায় দুই জিবি আছে, তো আমি দুই জিবি হচ্ছে গিয়ে দিয়ে রাখছি, তো তোমরা চাইলে আরও বেশি দিতে পারবা, সমস্যা নাই। তো তারপরে গাইস এই জায়গা থেকে ব্যাক করে দিবা অ্যান্ড হচ্ছে গিয়া এই জায়গা থেকে এটা অন করে আবার অফ করে দিবা অ্যান্ড then back করে দিবা, আবারও হচ্ছে গিয়া ব্যাক দিবা। তো চলো অ্যান্ড ব্যাক দেওয়া যাক। তারপরে গাইস উপরে যে অপশনটা আছে তো সেটাতে তোমরা ক্লিক করে দিবা, পার্সোনাল হটস্পট। তো এটাতে ক্লিক করার পরে হচ্ছে গিয়ে তোমরা তোমাদের হচ্ছে হটস্পটটা অন হয়ে যাবে অ্যান্ড অন্য ফোনে হচ্ছে গিয়ে তোমরা সহজেই তোমাদের কি বলে WiFi টা MB হিসাবে চালাইতে পারবা। আর গাইস ডাইরেক্ট হচ্ছে ওরকম কোনো সিস্টেম নাই যেটার মাধ্যমে তোমরা ডাইরেক্ট হচ্ছে গিয়ে WiFi টা MB হিসাবে কানেক্ট করতে পারবা।